হ্যালো গাইজ, আমরা এই মুহূর্তে চলে এসেছি বাংলাদেশের সবচেয়ে ধনী জেলা নোয়াখালীতে। এখানকার কাশেম কাকার স্টেডিয়ামে আজকের ফাইনাল খেলা উপলক্ষে প্রথম পর্যায়ে আমরা খেলোয়াড়ের পরিচিতিটা জেনে নিই সবার কাছ থেকে। হ্যাঁ, ওকে। জি, আপনার নাম?
মোহাম্মদ রাকিবুল ইসলাম।
রাকিব, আপনি কি বলার না ব্যাটসম্যান?
আমি ব্যাটসম্যান।
হ্যাঁ, আমরা এখন কাশেম কাকার মাঠ কাঁপানো ব্যাটসম্যানের সাথে পরিচয় হলাম ফার্স্ট টাইম। উনি মোহাম্মদ রাকিবুল ইসলাম। ওকে, জি, আপনার নাম?
খালেদ সাইফুল্লাহ।
খালেদ সাইফুল্লাহ, আপনি কি বলার না batsman?
Batsman.
Batsman, middle order, মাঝখানে না লাস্টে না ফার্স্টে?
ফার্স্টে।
হ্যাঁ, এখন আমরা তুফান ব্যাটসম্যানের সাথে পরিচিত হয়েছি, মোহাম্মদ খালেদ সাইফুল্লাহ। উনি কাশেম কাকার মাঠ কাঁপানো একটা মিডল অর্ডার ব্যাটসম্যান। ওকে, এর পরবর্তীতে আপনি?
জিহাদ।
মোহাম্মদ রিয়াদ।
জিহাদ।
জিহাদ, জিহাদ, আপনি কি বলার না ব্যাটসম্যান?
ব্যাটসম্যান।
ব্যাটসম্যান। যে আমরা এখন এই মুহূর্তে আরেকজন ব্যাটসম্যানের সাথে পরিচয় হচ্ছি, উনি মোহাম্মদ জিহাদ, মোটামুটি এখানকার সবচাইতে টল প্লেয়ার। যে আপনি ব্যাটসম্যানের পাশাপাশি আর আপনি কি দায়িত্ব পালন করেন খেলার মধ্যে?
বোলিং।
বোলিং। তার মানে আপনি বলতে পারেন আপনি অলরাউন্ডার।
জি।
এই জিহাদ মোটামুটি কাশেম কাকার মাঠের অলরাউন্ডার প্লেয়ার। উনি গাছের সাথে, মাছের সাথে, ইভেন পানির সাথে উনি যথেষ্ট ভালো খেলে, উনি অলরাউন্ডার। ওকে, যে আপনি?
আব্দুর রহমান।
আব্দুর রহমান, আপনি কি বলার না ব্যাটসম্যান?
বলার।
আপনি কি মিডলে বলার না লাস্টে বলার?
মিডল।
স্পিন না পেস?
এই স্পিন।
মাঝে মধ্যে কি পেস করেন নাকি?
না।
আরে উনি মাঝে মধ্যে শুধু স্পিনে করে, কোনো পেস করেন না। উনি মোটামুটি এখানকার হেলদি বলার, খুব ভালো বল করতে পারে। কাশেম কাকার মাঠ কাঁপানো, কাশেম কাকার মাঠের মাঠ কাঁপানো একজন বলার। ওকে, এর পরবর্তীতে আপনি কি বলার না ব্যাটসম্যান?
দুটোটাই।
দুটি অলরাউন্ডার।
জি।
ওকে, অলরাউন্ডার হিসেবে আপনি খেলতে স্বাচ্ছন্দ্য বোধ করেন তো?
জি।
মাঝে মধ্যে কি উইকেট কিপার দাঁড়ানো লাগে নাকি?
জি।
ও, উনি মোটামুটি অল সাইড অলরাউন্ডার, উনি wicket keeper, bowler, batsman, everything is okay. আপনার নাম?
মোহাম্মদ জাবেদ।
মোহাম্মদ জাবেদ এরকম প্লেয়ার কিন্তু কাশেম কাকার মাঠ কাঁপাইতে পারে এরকম প্লেয়ার, ইভেন এই ধরনের প্লেয়ার আমাদের দেশে খুবই দরকার। উনি মাঠে, গাছে, মাঠে, উর্ফে, নিচে সব জায়গায় ভালো খেলে। মোহাম্মদ জাবেদ, রাইট? ওকে, জাবেদ ভাইয়ের সাথে পরিচয় হয়ে নিলাম। যে আপনার নাম? এই মাঠের সবচাইতে মোটামুটি সবচেয়ে ভালো প্লেয়ার, খুব দুর্দান্ত শট করে, ইভেন এই মাঠের মোটামুটি কাশেম কাকার মাঠের একজন হেলদি প্লেয়ার। যে আপনার নাম বলেন?
ইমন হাসান নিশান।
হ্যাঁ, ইমন হাসান নিশান, নাম যেরকম কাজও এরকম, মারাত্মক লেভেলের প্লেয়ার। যে আপনি কিভাবে খেলতে স্বাচ্ছন্দ্য বোধ করেন? আপনি কি ব্যাটসম্যান না বলার না?
আমি অলরাউন্ডার।
অলরাউন্ডার, মারাত্মক লেভেলের অলরাউন্ডার আমরা পেয়ে গেছি। ওনার সাথে ওনার খেলার কোয়ালিটি যথেষ্ট মিল আছে, যেমন ওনার ফিটনেস এমন ওনার খেলার কোয়ালিটি, দুর্দান্ত লেভেলের প্লেয়ার উনি। আপনি কি সবসময় অলরাউন্ডার হিসেবে খেলেন?
জি।
উনি সবসময় অলরাউন্ডার হিসেবে খেলে, উনি কিপার, উনি ব্যাটসম্যান, উনি বলার, সামনে পিছে সব জায়গায় ভালো খেলে। ইনশাল্লাহ আমরা পরবর্তীতে খেলার মূল পর্বে যাবো ইনশাল্লাহ। ওকে, খেলার মূল পর্ব শুরু। Batsman Nishan ready. Wow wow, বড় শট করার চেষ্টা, বলারও প্রস্তুত পর্যায়ক্রমে আবারও আবারও বড় শট করার চেষ্টা, কিন্তু উনি আবারও ব্যর্থ। বারবারই চেষ্টা করতেছেন একটি বড় শট উপহার দেওয়ার জন্য। ব্যাটসম্যান নিশান এখানকার বড় একটি ব্যাটসম্যান, খুব ভালো ব্যাটসম্যান। এখন আবারও প্রস্তুত উনি, দেখি উনি কি করে এই মুহূর্তে। ওয়াও ওয়াও, এক কথায় অসাধারণ, অসাধারণ শট, অসাধারণ শট ছিল। কর্দমুক্ত আকাশ, আদর মেঘলাযুক্ত আকাশ, কর্দমুক্ত মাঠ। খেলার আমাদের মূল পর্ব শুরু। কাশেম কাকার স্টেডিয়ামে আজকের খেলা। ওয়াও, এক কথা অসাধারণ। রাকিব হাসান থেকে একটি শট আমরা দেখলাম, উনি আবারও প্রস্তুত, আবারও প্রস্তুত, আবারও বড় শট করার চেষ্টা। অসাধারণ খেলা, টান টান উত্তেজনা, টান টান উত্তেজনা, আবারও একটি চার, টান টান উত্তেজনা আমাদের আজকের খেলা। এখন আবার একটি বিশাল দেহি ব্যাটসম্যান রেডি, প্রস্তুত, প্রস্তুত। উনি আরেকটি শট করেছে, আরেকটি শটের জন্য প্রস্তুত। ওয়াও, এক কথায় অসাধারণ।